মানুষ কেয়ামতের মাঠে আফসোস করবে এবং হতাশার মধ্যে পড়ে যাবে, পেরেশানি হয়ে যাবে। মানুষ যখন আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে, মানুষ যখন আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা লাগবে, এই মানুষই আমরা যখন আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করব, আল্লাহ তাআলার সামনে যখন জবাবদিহিতা করার জন্য যখন আল্লাহ তাআলার সামনে হাজির হওয়া লাগবে, তখন মানুষ আফসোস করবে এবং পরকালে গিয়ে মানুষ আফসোস করবে। মানে এমন আফসোস করবে যে তার নিজের গায়ের চামড়া সে ছিঁড়ে ছিঁড়ে খাবে, নিজের হাতের আঙ্গুলগুলো সে কামড়া কামড়া ছিঁড়ে ছিঁড়ে খাবে আর আফসোস করবে যে আমরা যদি এই কাজগুলি করে আসতাম তাহলে আমাদের আজ আফসোস করা লাগতো না। যে আমরা, আমার এই বন্ধুরা যারা আমাদের সহপাঠী, আমাদের সাথে চলাফেরা করছে, তারা আজকে জান্নাতে আর আমরা আজকে জাহান্নামে। অথচ তারা যেই কাজগুলি করেছে, যেই কাজ করার কারণে, যেই কর্ম করার কারণে তারা আজকে জান্নাতে, আমরাও কিন্তু ইচ্ছা করলে এই কাজগুলি করতে পারতাম, এই কর্মগুলি করতে পারতাম, এই ইবাদতগুলি করতে পারতাম, কিন্তু আমরা হাসি তামাশা করে ওই জিনিসটা আমরা নেই নাই, গুরুত্ব দেই নাই, দাম দেই নাই, মূল্যায়ন করি নাই। তাই আমরা আজকে আফসোস করা লাগতেছে, তাই আমাদের আজকে আফসোস করা লাগতেছে। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ আফসোস করবে, এমন আফসোস করবে যে কিয়ামতের মাঠে মানুষ আফসোস করবে যে আল্লাহ তাআলার জিকির আমাদের সারাদিন আমরা আল্লাহ তাআলার জিকির করলে আমাদের যে সারাদিন যে কাজকর্ম করি, এই কাজকর্মের মধ্যে আল্লাহ তাআলা জিকির করার কারণে আল্লাহ তাআলা আমাদের কাজকর্মের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, নিয়ামত দান করেন। এটা আমরা জেনেও বুঝেও আমরা এই জিকির থেকে গাফেল ছিলাম, আল্লাহ তাআলা স্মরণ থেকে গাফেল ছিলাম, আল্লাহ তাআলার স্মরণ করি নাই, জিকির করি নাই। মানুষ কিন্তু কিয়ামতের মাঠে এরকম আফসোস করবে। আল্লাহু আকবার। আমরা যদি জিকির করতাম তাহলে আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বরকত দিতেন, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা নিয়ামত দিতেন, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা অনুগ্রহ করতেন, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দিতেন, নেকি দিতেন। কিন্তু আমরা এই আল্লাহ তাআলার জিকির করি নাই, তার স্মরণ করি নাই। এজন্য আল্লাহ তাআলার জিকির করতে হবে এবং স্মরণ করতে হবে। এই যে নামাজ একটা জিকির, কোরআন তেলাওয়াত একটা জিকির। আমরা যে তসবিহ তাহলিলগুলি পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সবই আল্লাহ তাআলার জিকির। আমরা যেই কাজ করব, যদি আমরা জিকির করতাম, আল্লাহ তাআলার বান্দারা কিয়ামতের মাঠে পরকালে তারা আখিরাতে গিয়ে এরকম আফসোস করবে। যদি আমরা সবসময় আল্লাহ তাআলার জিকিরই থাকতাম, সবসময় যদি আল্লাহ তাআলার জিকিরই থাকতাম, সবসময় যদি আল্লাহ তাআলার স্মরণ যদি আমরা করতাম, তাহলে আজ আমাদের আফসোস করা লাগতো না। আমাদের সহপাঠী, আমাদের সাথে যারা চলাফেরা করছে, আমাদের সাথে যারা খাইছে এবং চলাফেরা করছে, তারা আজকে জিকির করার কারণে তারা আজকে জান্নাতে, এবং তারা আজকে আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করা তাদের এত সহজ হয়ে গেছে, শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির করার কারণে, আল্লাহ তাআলার হুকুম পালন করার কারণে, আল্লাহ তাআলার স্মরণ করার কারণে আজ তারা জান্নাতের ভিতরে বসবাস করতেছে, তারা জান্নাতের নিয়ামত তারা ভোগ করতেছে। কিন্তু আমরা যদি করতাম, জিকির করতাম, আল্লাহ তাআলার যদি স্মরণ করতাম, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, রমজান মাসে যদি রোজা রাখতাম, যদি আমরা জিকির আজকারে থাকতাম, জিকিরি থাকতাম, তাহলে আজকে আমাদেরকে এই অবস্থা হইতো না। এই আফসোস মানুষ করবে কিয়ামতের মাঠে। এজন্য আমরা কি নিয়ে আফসোস করবো? আল্লাহ তাআলা কিন্তু কোরআনের ভিতরে বলে দিলেন যে তোমরা যেই কারণে আফসোস করবে সেটা কিন্তু আমি বলে দিলাম, আমি প্রশ্ন ফাঁস করে দিলাম। তোমরা আফসোস করবে কি কারণে? কখনো আফসোস করবে না যদি এই কাজগুলি তোমরা করে আসো। এর জন্য আমরা আল্লাহ তাআলার জিকির করব, সবসময় আল্লাহ তাআলার জিকির করব, তার স্মরণ করব। আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করবেন, সেই রাস্তা দিয়ে যদি আপনি জিকির করতে করতে যান, ওই রাস্তা আপনার কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। আপনি যেই পথ দিয়ে যাইবেন, যেই পথ দিয়ে আপনি চলাফেরা করবেন, আপনি জিকির করতে করতে যান, আল্লাহ তাআলা স্মরণ করতে করতে যান, ওই পথ, ওই রাস্তা কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে। কত সুন্দর কথা। এই জন্য আমরা যেসব অচেনা পথে যাব, আমরা সেই পথেও আমরা আল্লাহ তাআলার জিকির করতে করতে যাব, যাতে ওই পথ, ওই রাস্তা, ওই মাটি, ওই জমিন যাতে আমাদের পক্ষে সাক্ষী দেয় যে আল্লাহ আমার পথ দিয়ে গিয়েছিল, আমার উপর দিয়ে গিয়েছিল, কিন্তু সে জিকির করতে করতে গিয়েছিল। আল্লাহ, তুমি আমার এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও, তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও। এটা জিকির করছে সবসময়, আমি সাক্ষী, এটা সবসময় আপনার স্মরণ করছে, আমি সাক্ষী। এই জমিন আপনার পক্ষে সাক্ষী দিবে যদি আপনি জিকির থাকেন, যদি আপনি আল্লাহ তাআলা স্মরণের পথে থাকেন।
এই জন্য আমরা আল্লাহ তাআলার জিকির করব, আল্লাহ তাআলার জিকির করব, আল্লাহ তাআলার স্মরণ করব। আর জিকির শব্দ অর্থ হচ্ছে স্মরণ করা। জিকির শব্দ অর্থ হচ্ছে স্মরণ করা। আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করেন। স্মরণ মানে কি? আপনি একটা গুনার কাজ করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমার, ফেরেশতাদেরকে বলেন যে ফেরেশতা, আমার এই বান্দা গুনাহ করার জন্য নিয়ত করছে, আমার এই বান্দা গুনাহ করার জন্য নিয়ত করছে, খবরদার গুনাহ লেখো না। ও যদি গুনাহ করে তারপরে তুমি গুনাহ লিখবা, এর আগে লিখবা না। কিন্তু আমার বান্দা যখন ভালো কাজ করার জন্য নিয়ত করে তখন থেকে তুমি নেকি লেখা শুরু করে দাও। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। আপনি ভালো কাজের নিয়ত করবেন, আপনি ভালো কাজের নিয়ত করবেন, সেই ফেরেশতা তখন বলেন যে আল্লাহ, তোমার এই বান্দা ভালো কাজের নিয়ত করলো, এখন আমি কি করব? আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা ভালো কাজের জন্য নিয়ত করেছে, তুমি এই বান্দার নিয়ত যখন থেকে শুরু করেছে তখন থেকেই আমার এই বান্দার নেকি লেখা শুরু করো। ফেরেশতা বলবে, ইয়া রাব্বুল আলামিন, সে ভালো কাজ করার জন্য নিয়ত করেছে, কিন্তু এখন তো ভালো কাজ করে নাই, এখনো তো ভালো কাজ করে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা ভালো কাজ করার জন্য যেহেতু নিয়ত করেছে, ওর নিয়তের ভিতরে আমি দেখেছি ওর নিয়তের ভিতরে এখলাস আছে, ওর নিয়তের ভিতরে সত্যতা আছে, ওর নিয়তের ভিতরে কোনো গরমিল নাই, ওর নিয়তের ভিতরে কোনো খারাপই নাই, ওর এখলাসের সাথে নিয়ত করেছে, অন্তর অন্তর স্থল থেকে মনের থেকে সে নিয়ত করেছে এই ভালো কাজ করার জন্য, তুমি আমার এই বান্দার নেকি লেখা শুরু করে দাও। সুবহানাল্লাহ। আর যখন কোনো বান্দা খারাপ কাজ করার জন্য নিয়ত করে তখন আল্লাহ তাআলা ফেরেশতা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি গুনাহ লেখা শুরু করলাম। আল্লাহ তাআলা বলেন যে না, আমার এই বান্দার প্রতি আমি এত দয়া করি, এত মায়া করি, এত অনুগ্রহ করি, আমার এই বান্দা খারাপ কাজ করার জন্য নিয়ত করেছে, তুমি গুনাহ লেখো না, যদি করে তখন তুমি গুনাহ লেখো। আর একটা হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো বান্দা খারাপ কাজ করার জন্য নিয়ত করে, কিন্তু সেই খারাপ কাজ করার সময় সেই খারাপ কাজ করতে গেছে, একটা খারাপ কাজ সে করতে গেছে, কিন্তু খারাপ কাজ করার সময় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলার খুশি করার জন্য সেই খারাপ খারাপ কাজকে ছেড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দাকে যে নিয়ত করেছিল খারাপ কাজ করার জন্য, সেই নিয়তটাকে তুমি নেকি দিয়ে পূর্ণ করে দাও, এবং তুমি আমার এই বান্দা খারাপ কাজ যখন করতে গেছে তখন আমাকে খুশি করার জন্য খারাপ কাজ ছেড়ে দিয়েছে, এর কারণেও তুমি আমার বান্দার জন্য নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। এই তো ইনি হচ্ছে আমাদের রব, ইনি হচ্ছে আমাদের আল্লাহ, ইনি আমাদের সৃষ্টিকর্তা। কত আমাদের নিয়ে তিনি আমাদেরকে কত দয়া করেন, মায়া করেন। ইচ্ছা করলে পরে ভালো কাজ করার সাথে সাথে ফেরেশতারা নেকি লেখা শুরু করে। আল্লাহ কি পারতেন না ফেরেশতা দিয়ে যে আমার এই বান্দা খারাপ কাজ করার জন্য নিয়ত করেছে, এখন থেকে গুনাহ লেখা শুরু করো? কিন্তু আল্লাহ তাআলা কি দয়া করেন, কি মায়া করেন আমাদের প্রতি, কি অনুগ্রহ করেন, কি রহম করেন আমাদের প্রতি, যে আমার এই বান্দা যখন খারাপ কাজ করবে তখন তুমি লিখবা। এজন্য কোনো বান্দা যদি খারাপ কাজ করার সময় যদি আল্লাহ তাআলার খুশি করার জন্য ওই খারাপ কাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। কারণ এই খারাপ কাজ করার সময় আমার খুশি করার জন্য সে খারাপ কাজটা ছেড়ে দিল এই মুহূর্তে। সুবহানাল্লাহ। ও তো শয়তানের প্রলোভনে পড়ে খারাপ কাজ করতে পারতো, কিন্তু না করে ওকে আমাকে খুশি করার জন্য খারাপ কাজ থেকে ফিরে এসেছে। আমার এই বান্দার ক্ষমা করে দাও, আমার এই বান্দারকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য আমরা আল্লাহ তাআলার বেশি বেশি করে স্মরণ করব, আল্লাহ তাআলার বেশি বেশি করে আমরা জিকির করব। কিয়ামতের মাঠে পরকালে মানুষ আর একটা বিষয় নিয়ে আফসোস করবে, তাহাজ্জুদের নামাজ নিয়ে মানুষ আফসোস করবে। যারা তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে আলাদা পুরস্কার করবেন, আলাদা পুরস্কার দিবেন জান্নাতের ভিতরে, তাদের মর্যাদা আল্লাহ তাআলা বেশি দিবেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলার এই তাহাজ্জুদের নামাজ যারা পড়েছে, যারা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, পড়েছে, এদেরকে জান্নাতের ভিতরে বেশি মর্যাদা দিবেন এই তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে। সুবহানাল্লাহ। মানুষ আফসোস করবে, হয়তো মানুষ জান্নাতে গেছে কিন্তু সে তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, কিন্তু যারা তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে জান্নাতের ভিতরে আরো উন্নতি মানের তারা মর্যাদা পেয়েছে, আরো ভালো পুরস্কার পেয়েছে, আরো দামি পুরস্কার পেয়েছে তাহাজ্জুদ পড়ার কারণে। কিন্তু ওই যারা জান্নাতে গেছে কিন্তু তাহাজ্জুদ নামাজ যারা পড়ছে, তারা যে পুরস্কার পাইছে, তারা যে দামি পুরস্কার পাইছে, তারা যে উন্নত মানের পুরস্কার পাইছে, ওইটা নিয়ে আফসোস করবে যে আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়তাম তাহলে ওর মতন আমরাও দামি জান্নাত পাতাম, আমরাও দামি খাদ্য পাতাম, আমরাও দামি পুরস্কার পাতাম, আমাদেরকেও দামি মর্যাদা, ওখানে আমরা দামি মর্যাদা পাতাম। কিন্তু আজ তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে জান্নাত পেয়েছি কিন্তু ওর মতন পাই নাই, এটা নিয়েও মানুষ আফসোস করবে। সুবহানাল্লাহ। মানুষ জান্নাতের ভিতরে আফসোস করবে, যারা একটু জান্নাতের ভিতরে বেশি নিয়ামত পাবে, বেশি অনুগ্রহ পাবে, বেশি আল্লাহ তাআলার নিয়ামত পাবে, বেশি আল্লাহ তাআলার বরকত পাবে, বেশি পুরস্কার পাবে, তারা যারা কম পাবে, এই কম পাওয়ালারা বেশি আলা করে দেখে তারা আফসোস করবে জান্নাতের ভিতরে। এই জন্য এখন আপনি যদি মনে করেন যে আমরা তো জান্নাত পালেই হইল, জাহান্নাম থেকে বাঁচলেই তো হয়ে গেল, এজন্য যারা তাহাজ্জুদ নামাজ পড়ে, এই তাহাজ্জুদ ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আলাদাভাবে পুরস্কৃত করেন। আর আল্লাহ তাআলা বলছেন, যারা তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কান্নাকাটি করে, নির্জনে একা একা কান্নাকাটি করে, নির্জনে একা একা কান্নাকাটি করে, গোপনে ইবাদত করে, আল্লাহ তাআলা বলছেন, গোপনে ইবাদত আমার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা দুইটা কারণে খুশি হন। গোপনে চাইলে আল্লাহ তাআলা গোপনে চাওয়াটা সবচাইতে দামি মনে করেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। গোপনে ইবাদত করা, গোপনে ইবাদত করাটা আল্লাহ তাআলা সবচাইতে দামি মনে করেন। গোপনে ইবাদত করা আল্লাহ তাআলা সবচাইতে প্রিয় মনে করেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে গোপনে ইবাদত করলে আমি সবচাইতে দামি ইবাদত হচ্ছে গোপনে ইবাদত করা, সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে গোপনে ইবাদত করা, আমি বেশি খুশি হই। সুবহানাল্লাহ। আমরা গোপনে কিছু দান করব, গোপনে আল্লাহর কাছে কান্নাকাটি করব, গোপনে আল্লাহর কাছে চাইব, গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাইব, গোপনে আল্লাহর কাছে মাফ চাইব। আপনি গোপনে নির্জনে একা একা তাহাজ্জুদ নামাজের মাধ্যমে বা নফল নামাজের মাধ্যমে যেভাবে হোক আপনি নির্জনে একা একা বসে গোপনে আল্লাহ তাআলার ইবাদত করেন। আল্লাহ তাআলার গোপনে যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলা বেশি খুশি হন। গোপনে ইবাদত করেন, গোপনে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন বা আপনার গোপনে দান করেন, গোপনে সাদকা করেন। মসজিদের পাশ দিয়ে রাতের অন্ধকার দিয়ে যাচ্ছেন, জানালা দিয়ে আপনি 50 টাকা বা 100 টাকা, 10 টাকা ফেলে রেখে দেন, কেউ দেখলো না, একমাত্র দেখলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন, এই গোপনে দান আমি সবচাইতে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। তারপরে কোরআনের ভিতরে কিন্তু বলা হয়েছে যে তোমরা প্রকাশ্য দান করো। প্রকাশ্য দান করার কথা এই কারণে বলা হয়েছে যাতে তোমার দান দেখে আরেকজন দান করে, উৎসাহ পায়। এই উৎসাহ যদি পায়, তাহলে এই যে ব্যক্তি তোমার দান দেখে আরেকজন দান করলো, ওই দানের সওয়াবও তুমি পাবে। সুবহানাল্লাহ। মানে সব আপনি প্রকাশ্য দান করেন, কিছু কিছু গোপনে ইবাদত করেন, কিছু কিছু গোপনে দান করেন, এটা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি নির্জনে একা একা গোপনে সিজদায় গিয়ে আমার জিকিরের মাধ্যমে, আমার নামাজের মাধ্যমে যদি গোপনে একা একা চোখের পানি যদি ফেলাও, এই চোখের পানির বিনিময় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করব, তোমাদের জন্য আমি চোখের পানির বিনিময় আমি জাহান্নাম হারাম করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে গোপনে গোপনে যারা কান্নাকাটি করে, যারা নির্জনে একা একা কান্নাকাটি করে, এতটুকু পানি যদি চোখ দিয়ে পানি বের হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাছির মাথা পরিমাণ এতটুকু পানি যদি চোখ দিয়ে বের হয়, যে তোমরা নির্জনে একা একা কান্নাকাটি করো, গোপনে আমার কাছে কাঁদো, তোমার পাপের জন্য, তোমার গুনার জন্য আমার কাছে গোপনে কাঁদো। বান্দা কাঁদতে গিয়ে যদি মাছির মাথা পরিমাণ এতটুকু পানি যদি তোমার চোখ দিয়ে বেরিয়ে যায়, চোখ দিয়ে বেরিয়ে গেলে কি হবে? আল্লাহ রাসূল বলছেন যে উলান থেকে দুধ বের করার পরে যেরকম উলানের ভিতরে আর দুধ ঢোকানো যায় না, উলান থেকে দুধ যখন বের হয় এই উলানের ভিতরে দুধ ঢোকানো অসম্ভব। তো যারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে তাদেরকেও জাহান্নামে যাওয়া অসম্ভব। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। এই জন্য আমরা গোপন ইবাদত করার জন্য চেষ্টা করব। গোপন ইবাদত করবেন, গোপনে ইবাদত আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। কিছু কিছু ইবাদত গোপনে করবেন। এই গোপন ইবাদত আমরা যাতে আমাদের জীবনে কিছু গোপন ইবাদত থাকে, গোপন দান থাকে, গোপন সদকা থাকে, আল্লাহ তাআলার গোপনে ডাকেন, আপনার যা প্রয়োজন যা দরকার সব আল্লাহ তাআলার কাছে আপনি গোপনে নির্জনে একা একা ডাকেন আর কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তো যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে 6 নম্বরে মানুষ আফসোস করবে, মানুষ কিয়ামতের মাঠে আফসোস করবে। আল্লাহ তাআলা বলবেন যে তুমি এখন আফসোস করো কি কারণে, তোমার এত গুনাহ কি কারণে? তোমার তো আমি তওবা করার জন্য সদা সর্বদা দরজা খুলে রেখেছিলাম, কিন্তু তুমি তা করো নাই, তুমি তওবা করো নাই, ইস্তেগফার করো নাই। আজ তুমি আফসোস করতে চাও যে ওই গুনাহটা তওবা করলেই তো মাফ হয়ে যাইত, ওই পাপটা তওবা করলেই তো মাফ হয়ে যাইত, ওই গুনাহটা তওবা করলেই তো মাফ হয়ে যাইত। কিন্তু কিয়ামতের মাঠে মানুষ আফসোস করবে যে আল্লাহ তুমি তো তওবার দরজা খোলা রেখেছিলে, কিন্তু আমরা যে পাপ করেছি, অন্যায় করেছি, খারাপ কাজ করেছি, যে আমরা খারাপ কাজ করেছি, যদি তওবা করে নিতাম তাহলে আজকে তো আমরা জান্নাত পাতাম, কিন্তু আমরা সেই আজ করি কাল করি এইভাবে করে ফেলে রাখছিলাম। এই জন্য যখন যে গুনাহ করে ফেলাবেন সঙ্গে সঙ্গে তওবা করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার ইস্তেগফার করে নেবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা আপনার মাফ করে দিয়েছে। এই জন্য আজকের পাপ কালকের জন্য রেখে দেব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা আজকের পাপ কালকের জন্য রেখে দিও না, কারণ কালকে পর্যন্ত তুমি বাঁচবা এর কোনো সিকিউরিটি তোমার নাই। আর আজকের আমল তুমি কালকের জন্য রেখে দিও না, আজকের নিয়ত কালকের জন্য রেখে দিও না। আমি যখন ভালো কথা শুনি, আল্লাহ রাসূল বলছে তোমরা যখন ভালো কথা শোনো তখন তোমরা মনে করো যে আগামী জুম্মার থেকে নামাজ পড়া শুরু করব, আগামী ফজর থেকে আমি নামাজ পড়া শুরু করব, এইরকম নিয়ত করো না। বান্দা, যখন তুমি ভালো কথা শোনো তখন থেকেই তুমি আমল করা শুরু করে দাও। তুমি যদি নিয়ত করো যে আমি এখন জোহর নামাজ হয়ে গেছে, আমি আজকে তো জোহর নামাজ হয়ে গেল, আমি আগামী কালকে থেকে জোহর নামাজ পড়া শুরু করব। আল্লাহ রাসূল বলছেন এরকম রেখে দিও না, তুমি নিয়ত করো যে আমি তোমার মানব মনের ভিতরে ভালো লাগছে, কোরআন হাদিসের কথা শুনে তোমার মনের ভিতরে ভালো লাগেছে, তুমি সঙ্গে সঙ্গে ইবাদত করা শুরু করে দাও। আজকের ইবাদত কালকের জন্য রেখে দিও না, কারণ কালকে পর্যন্ত তুমি বাঁচবা এর কোনো সিকিউরিটি তোমার দিতে পারবে না। এই জন্য যখনই যে কোনো আমলের কথা শুনবেন ওই আমলটা তখন থেকে করা শুরু করবেন। যে কোনো আমলের কথা শুনবেন তখন থেকে আপনি আমল করা শুরু করবেন যে আল্লাহ আমি এই আমলের কথা শুনলাম, কোনোদিন শুনি নাই, জানি নাই, বুঝি নাই, আমি এই আমলের কথা আজকে শুনলাম, আমি এই এখন থেকে আমি শুরু করলাম, আমি নিয়ত করলাম যে আমি এই আমলটা করবো, ইবাদতটা করব। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে হেল্প করো, তুমি আমাকে সাহায্য করো। এই জন্য আজকের ইবাদত কালকে জন্য রেখে দেবো না, আজকের তওবা কালকে জন্য রেখে দেবো না। আমরা যখন যেটা করব, যদি আমার পাপ হয়ে যায়, যদি অন্যায় হয়ে যায়, সঙ্গে সঙ্গে তওবা করে নেব, সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে নেব এবং আল্লাহ তাআলার পথে ফিরে আসবো, আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসবো। এটা আমার জন্য ভালো হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দা, যে উম্মতেরা, তোমরা যে পাপটা যে রেখে দিলা, তুমি এমন সময় তোমার মৃত্যু হয়ে গেল যে কিন্তু ওই পাপের কথা তোমার মনেই নাই, ওই পাপের জন্য তো তুমি তওবা করবে, তোমার মৃত্যুর আগে মনেই থাকলো না, তাহলে তুমি কি করবে? খবরদার, পাপ রেখে দিও না, সঙ্গে সঙ্গে তওবা করে নাও। পাপ তো করাই যাবে না, পাপ করাই যাবে না, গুনার কাজ করাই যাবে না। এর মধ্যেও যদি হয়ে যায় কোনো পাপ, কোনো অন্যায়, কোনো খারাপ কাজ করা যাবে না, কোনো গুনার কাজ করা যাবে না। এর মধ্যে যদি কোনো গুনাহ হয়ে যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে নেবেন, সঙ্গে সঙ্গে তওবা করে নেবেন, আল্লাহর রাস্তায় ফিরে আসবেন, আল্লাহ তাআলার পথে ফিরে আসবেন, আল্লাহর কাছে চলে আসবেন। এই জন্য আমরা এই তওবা বেশি বেশি করে তওবা পড়ব, ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। আপনি তো জানেন, একা একা শুয়ে দেখবেন, একা একা নির্জনে থাকবেন, সব গুনার কথা মনে পড়বে, সব পাপের কথা মনে পড়বে। প্রত্যেকটা পাপের জন্য আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, প্রত্যেকটা পাপের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করেন। আল্লাহ তাআলা তো বলছেন আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। যখন মানুষ এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতেরা ভাবে, আল্লাহ তাআলা বলছেন আমার বান্দারা ভাবে এই জমিন থেকে আসমান পর্যন্ত আমি এত গুনাহ করেছি যে জমিন থেকে আসমান পর্যন্ত গুনায় পরিপূর্ণ হয়ে গেছে, এটাকে ক্ষমা করা যায়? এটা কি ক্ষমার যোগ্য? আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তুমি এক জমিন না, সাত আসমান জমিন পরিমাণও যদি তুমি গুনাহ করো, তুমি যদি আমার পথে ফিরে আসো, এই সাত আসমান জমিন গুনাহ, এই গুনাহকে মাফ করা আমার জন্য সহজ, তোমার কাছে কঠিন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে, আমাদের কাছে কঠিন, কিন্তু আপনি কঠিন মনে করেই তো আল্লাহর কাছে কাঁদবেন, কঠিন মনে করেই তো আল্লাহ তাআলার কাছে চাইবেন। এই জন্য আমরা বেশি বেশি করে ইস্তেগফার করবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।